হে জালিমের দল, তোমরা সেদিন কোথায় যাবে, যেদিন সত্য মিথ্যা স্পষ্ট হয়ে জনতা সত্যের পতাকা লয়ে চিরবিদ্রোহী হাঁক দিয়ে ন্যায় প্রতিষ্ঠার শপথ নিয়ে মহাযুদ্ধের ডঙ্কা বাজিয়ে রাজপথে নেমে আসবে, তোমরা সেদিন কোথায় যাবে? তোমরা সেদিন কোথায় যাবে, যেদিন খেটে খাওয়া সব শ্রমিকের দল এক সুরে গেয়ে চল চল চল, উপেক্ষা করে বারুদের নল, ভাঙতে তোমাদের শোষণ কল, হাতুড়ি কাস্তে লাঙল কোদালে মরণ আঘাত হানবে, তোমরা সেদিন কোথায় যাবে? তোমরা সেদিন কোথায় যাবে, যেদিন টিফিনের পয়সায় পতাকা কিনে ডুবিয়ে দেশকে রক্ত ঋণে ছাত্ররা এসে বুড়িগঙ্গার তীরে বঞ্চিত সব মানুষের ভিড়ে মৃত্যুকে ওরা তুচ্ছ করে সাম্যের গান গাইবে, তোমরা সেদিন কোথায় যাবে? তোমরা সেদিন কোথায় যাবে, যেদিন সুশীল সমাজ খোলস ছেড়ে কলম ফেলে লাঠি ধরে সুশাসন আর মুক্তির তরে স্বাধীন বাংলার বুকে চড়ে অফিস হতে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলবে, তোমরা সেদিন কোথায় যাবে? তোমরা সেদিন কোথায় যাবে, যেদিন শিক্ষিত লাখো বেকার মিলে শিক্ষা সনদ পুড়িয়ে ফেলে আবু সাইদের লাশ কাঁধে তুলে এই ব্যর্থ রাষ্ট্র খাবে গিলে, তোমার গ্রেনেড কুড়িয়ে তারা তোমার দিকেই ছুড়বে, তোমরা সেদিন কোথায় যাবে? হে জালিমের দল, শেষবার ভেবে দেখো, সেদিন তোমরা কোথায় যাবে?